আপনি কি এই এলাকারই?
এই এলাকার।
এটা কোন এলাকা?
এটা বটটিলা ধরে লক্ষ্মীপুর পঞ্চায়েত।
আচ্ছা, এখানে কালকে কি দুর্ঘটনা কি হয়েছিল?
কালকে একটা মারুতি গাড়ি একটা ছেলেকে ধাক্কা দিয়া ধাক্কা দিয়ে সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা, এই এলাকার মধ্যে অনেকটা দূর পর্যন্ত দেখলাম কোনো লাইটের ব্যবস্থা নেই, এটা কতদিন পর্যন্ত এইভাবে?
এইটা যে অনেক বছর কোনো লাইটে বসে নাই কেন, অন্ধকারে একদম আইসিনগর ব্রিজ ব্রিজ হইতে একেবারে গর্জনিয়া ক্যাম্প পর্যন্ত
পুরোটাই অন্ধকার। তো এখানে তো পিলারের ব্যবস্থা আছে দেখতেছি,
পিলারের ব্যবস্থা আছে, কোনো লাইটের ব্যবস্থা নেই।
পিলার আছে, লাইট নেই।
না,
তো আপনাদের চলাচলে
এই অন্ধকারে
অন্ধকারে চলাচল করেন, মানে আপনাদের এটা তো অসুবিধা হয় না?
অন্ধকারে চলাচল অসুবিধা হয়।
অসুবিধা তো হয়।
তো এই ক্ষেত্রে আপনারা কোনো সময় কারোরও জানাইছেন না?
আর পঞ্চায়েতে কইছে সৌরশক্তি লাইট দিয়ে দিব, কেউ দিছে না।
আচ্ছা, তো অক্ষণে মানে আপনারা এই জায়গাতে কি ব্যবস্থা হইলে আপনারা ঠিক হয় মনে হয়?
এইটাতে স্টিপের ব্রেকার দিলে মনে করেন ঠিক হবে, গাড়ির স্পিড বেশি থাকে এখানে।
স্পিড ব্রেকারটা আলাদা ম্যাটার, আমি অন্ধকারাচ্ছন্নর ব্যাপারের কথা কইছি।
অন্ধকারে হইলে তো লাইট লেগে।
তাতে কালকে তো ওই যে দেবজিৎ, কি নাম, দেবজিৎ পাল গাড়ির ধাক্কাতে এখানেই
দেবজিৎ পাল। হ্যাঁ, গাড়িটা হ্যাঁ তো
ওই সামনে
সামনে ওই জায়গাতে লাইট আসেনি, ওইখানেও লাইট নেই।
না, কোনো লাইট
তো তাহলে লাইট থাকলে কিছুটা চোখে দেখা যায় তেমন কিছু,
লাইট থাকলে কিছু দেখা যায়, দেখা যাচ্ছে
তো অন্ধকারেই আপনাদের আপ ডাউন।
অন্ধকারে আপনার
অন্ধকারে আপ
আচ্ছা, তো এখন কি কি চাইতেছেন আপনারা এই জায়গাটার মধ্যে? কি চাইতেছেন? একদিকে অ্যাক্সিডেন্ট, অন্যদিকে অন্ধকার।
অন্ধকার। আর এদিকে রাস্তার যে সাইডে কোনো মানুষ যাতায়াতের কোনো জায়গা নাই।
হুম, ফুটও এটা নাই, মানে রাস্তার বাইরে দিয়ে হাঁটবার জায়গাও নাই।
না, জায়গা নাই। এই তো দেখেন এক এক বিঘাতে ছয় ইঞ্চি জায়গা আছে, এই যে সাদা দাগ দিছে, সাদা দাগের বাইরে ছয় ইঞ্চি জায়গা আছে মাত্র।
হ্যাঁ, এই রাস্তার উপর দিয়ে হাঁটতে লাগে, এলিগে গাড়ির এলিগে গাড়ির ধাক্কা লাগছে, জঙ্গল আছে।
হ্যাঁ, রাস্তার উপর দিয়ে হাঁটতে হইব। সাইডে আর বন জঙ্গলগুলো যেগুলো আছে এগুলো স্যার এখন যে একটু পরিষ্কার করছে, আর আগে আসলে একদম রাস্তার উপরে আসলে জঙ্গল।
হুম, তো একদিকে জঙ্গলের সাইড মানে মেইন রোডে হাঁটতে লাগে, আবার ওইখানে স্পিড ব্রেকার নাই, আবার লাইটও নাই।
হ্যাঁ, না লাইট লাইট
এখানেই দেবজিৎ কালকে এই রাস্তাতেই মারা গেছিল, গাড়ি ধাক্কা দিছিল। হে হে সাইড মতো আসিল উনি।
এ সাইড মতো আছিল
এই সাইড মধ্যে আছে,
আচ্ছা,
গাড়ি, তো অপোজিট সাইড থেকে আইছে ওদিক।
গাড়ি রং সাইডে যায় মারে দিছে।
রং সাইড থেকে আইয়া বাড়ি দিছে।